দাখিল পাশ করলেও জোগাড় করেছেন এমবিবিএস সার্টিফিকেট। সেটা দেখিয়েই হাসপাতাল খুলে দীর্ঘদিন ধরে সব ধরনের চিকিৎসা দিয়ে যাচ্ছেন বরিশালের উজিরপুরের এক প্রতারক। এ নিয়ে বিএইচএস নিউজে অনুসন্ধানী প্রতিবেদন প্রচারের পর প্রতিষ্ঠানটিতে অভিযান চালিয়ে আটক করা হয় প্রতারক রেজাউল করিমকে। ১ বছরের জেলের পাশাপাশি বন্ধ করে দেয়া হয় তার হাসপাতালের সকল কার্যক্রম।
তারপর সে নিজেকে বিশিষ্ট চিকিৎসক মনে করতেছে। সেখানে সব আছে তার, ক্যান্সার, স্ট্রোক, প্যারালাইজ, হার্ট, যে কোনো বাতের ব্যথা, হাঁপানি, লিভার, এমনকি শুনছি সিজারও, এখান থেকে সিজারও হয়। যেটা সে তো এমবিবিএস ডাক্তারই না, তাহলে সে নিজেকে কিভাবে বিশিষ্ট ডক্টর হিসেবে গণ্য করে? এবং এমবিবিএস লেখছে, এমবিবিএস পাশ করার মতো কোনো ইউনিভার্সিটির কথা সে মেডিকেল কলেজের কথা সঠিকভাবে তথ্য দিতে পারে না আমাদের।
অসুস্থ হলে মানুষ চিকিৎসকের ওপরেই ভরসা করে, তবে সেই চিকিৎসকই যদি মেডিকেলে না পড়েই রোগীর চিকিৎসা দেন, তাহলে রোগীর অবস্থা কি হবে ভাবা যায়? এমনই ঘটনা ঘটেছে বরিশালের উজিরপুরে।
আইন 2010-এর 22-1-এ আমরা 1 বছরের জেল আপনাকে দিয়ে দিচ্ছি।
বরিশালের উজিরপুর উপজেলার প্রত্যন্ত গ্রাম সাতলার রেজাউল করিম গড়েছেন প্যাথোলজিক্যাল ল্যাব ও হাসপাতাল। রেজাউল করিম নিজেকে এমবিবিএস চিকিৎসক পরিচয়ে সর্বরোগের চিকিৎসা দেন এখানে। এরই পরিপ্রেক্ষিতে মঙ্গলবার দুপুরে সেখানে অভিযান চালায় উপজেলা প্রশাসন। অনুসন্ধানে বেরিয়ে আসে রেজাউল করিমের প্রতারণার চিত্র। দাখিল পাশ করেই বনে গেছেন সব রোগের ডাক্তার।
That means আমরা সেখানেই দেখলাম যে ওনার পুরো এমবিবিএস যে উনি বলতেছেন পুরোটাই ভুয়া এবং অযৌক্তিক, এবং এর মাধ্যমে উনি জনগণের যে সেবা প্রদান করছেন সেটা সম্পূর্ণ অযৌক্তিক এবং ক্ষতিকারক।
আমি আজকে সকালবেলা সেখানে যাই যে তার যেই মানে সার্টিফিকেটটা ছিল সেই সার্টিফিকেটের নামে সেখানে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই, আর ওখানে একমাত্র সেই ছিল, আর অন্য কোনো এমবিবিএস ওখানে ছিলেন না। তো তাকে আমরা ওই শিক্ষা প্রতিষ্ঠান যেহেতু নেই, তো সেজন্য আমরা তাকে 1 বছরের জেলটা দিয়ে দিয়েছি।
চিকিৎসকের জাল সনদ আর প্রতারণার অপরাধে তাৎক্ষণিক ১ বছরের কারাদণ্ড দেন ভ্রাম্যমাণ আদালত। এছাড়াও আলাদাভাবে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর লাইসেন্সবিহীন ওষুধ বিক্রির অপরাধে ৩০,০০০ টাকা জরিমানা আদায় করে। বন্ধ করে দেয়া হয় ওই ল্যাব ও হাসপাতালের সকল কার্যক্রম।
এবং সে কোনো এমবিবিএস ডক্টরও না, সে ওখানে বিভিন্নভাবে ক্যান্সারের চিকিৎসা থেকে বিভিন্ন ধরনের সে চিকিৎসার সাথে লিপ্ত রয়েছে এবং সে এ পর্যন্ত বেশ কয়েকটি রুগী তার অপচিকিৎসায় মৃত্যুবরণ করার খবর রয়েছে। তো এই
আসলে এই যে ভুয়া যে ডাক্তার গ্রেপ্তার হয়েছে আজকে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে, এতে সচেতন নাগরিক সহ আমরা যারা আছি সবাই খুশি।
রেজাউল করিমের বিরুদ্ধে ভুল চিকিৎসায় রোগী মৃত্যুর পাশাপাশি নারী রোগী ও হাসপাতালের নার্সদের যৌন হয়রানির একাধিক অভিযোগ রয়েছে। Sabbir Khan, BHS news, Barishal.